হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলের কি ভাদ্র মাসের তাল পিঠে খাওয়া হয়ে গিয়েছে, যেটা শনিবারে কলা পাতায় পোড়ানো হয়? তো আমার শ্বশুর বাড়িতে হয়েছে, আমার বাপের বাড়িতে হয়নি। তাই মা বেশ কিছুক্ষণ আগে এই চাল ভিজিয়ে রেখেছিল। চালগুলো খুব ভালো ভিজেছে। আমি আর মা চলে যাচ্ছি ঢেকিতে চাল কুটতে। আমার বাপের বাড়ি হয়ে যায় অনেক আগে, কিন্তু আমি আসছিলাম না বলে মা চাল কুটছিল না, যে তুই আসবি তারপরেই চাল কুটবো। আর আমার অন্য দিন যাওয়া হচ্ছিলো, শনিবার করে আর যাওয়া হচ্ছিলো না। এই জন্য আমার মা চালও কুটছিল না, আমার ভাই বোন বাবাকে পিঠেও করে দিচ্ছিল না, যে তুই আসবি তারপরেই চাল কুটবো, তারপরেই পিঠে বানাবো। মা বাবারা বোধহয় এরকমই হয় না, যে চায় যে তার প্রত্যেকটি সন্তান কাছে আসুক, তারা যা কিছুই খায় সবাই মিলেই খাক। যাই হোক, কথা বলতে বলতে চলে এসেছি। এই যে মা ঢেকি পাড়ানো শুরু করে দিয়েছে, আর আমি হচ্ছে গিয়ে গুঁড়ো বের করছিলাম। আর মা ঢেকি পাড়াচ্ছিল। আমি একদমই ঢেকি পাড়াতে পারি না, মাই পাড়িয়ে দেয় আর আমি ওই চালের গুঁড়োটা বের করি। এখন তো ঢেকি দেখা যায় না বললেই চলে, সবাই এখন মেশিন থেকে চালের গুঁড়ি করে নিয়ে আসে। আর আমার মা বলে যে মেশিনের গুঁড়ি নাকি পিঠে ভালো হয় না, ঢেকিতে পাড়ানো গুঁড়িতে পিঠে ভালো হয়। তাই এই যে মা সন্ধ্যাবেলায় বসে গিয়েছে পিঠে করতে। প্রথমে চালের গুঁড়ি, তাল, চিনি দিয়ে ভালো করে মেখে সেটাই কলার পাতায় দিয়ে দিচ্ছিল। আর আমি এইদিকে কলার পাতাগুলো পুড়িয়ে পিঠেগুলো তৈরি করে নিচ্ছিলাম। আমার তো তালের পিঠে বড়া খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।